নমস্কার, আমি রূপাঞ্জনা, আপনাদের সকলকে সময়োচিতে স্বাগত। নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। কোনো রকম সংবাদ, বিজ্ঞাপন এবং প্রমোশন করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন। পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটায় বেলগাছিয়ার টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টে আন্তর্জাতিক জলঙ্গী সাহিত্য পত্রিকা এবং সহজযোদ্ধা মঞ্চের মাসিক সভা অনুষ্ঠিত হয়। এই দিনের বিশেষ আকর্ষণ ছিল পুজো উপলক্ষে যাবৎ বস্ত্র বিতরণ। চিনুয়া সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন বিভিন্ন শ্রেণীর মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক জলঙ্গী পত্রিকার সভাপতি এবং অবসরপ্রাপ্ত আইএএস অফিসার শ্রী রামপদো বিশ্বাস মহাশয়। এই মঞ্চে তিনি ও শ্রী সজল রায় ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণেরা বিশেষ উদ্যোগ নিয়ে বস্ত্র বিতরণে যোগ দেন। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর পরিমল ঘোষ, শ্রী সোমনাথ সরকার, শ্রী বাসুদেব দাস, বসন্ত পাল, স্বপন চন্দ, শ্রীমতী সন্ধ্যা হালদার, শ্রীমতী জয়া দাস, শ্রী অনিল কুমার ঘোষ, শ্রী রতন কুমার রায় ও আরও বিশিষ্ট ব্যক্তিগণ। বঙ্গ সাহিত্য সম্মিলনের সম্পাদক শ্রী গোপাল চক্রবর্তী মহাশয়ের উপস্থিতি এই অনুষ্ঠানে একটি অন্যান্য মাত্রা এনে দেয়। এছাড়াও শ্রীমতী চিন্ময়ী বিশ্বাস, শ্রীমতী জয়া দাস, শ্রী অনিল বরণ ঘোষ ও শ্রী কল্যাণ কুমার মণ্ডল মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন। মঞ্চে আবৃত্তি করে শোনান শ্রী রতন কুমার রায়, শ্রী গোপাল চক্রবর্তী, শ্রী অনিল বরণ ঘোষ, শ্রী স্বপন সাহা, শ্রী অরুণ কুমার সান্তারা ও শ্রী সোমনাথ সাহা। অনুষ্ঠানের শেষে আন্তর্জাতিক জলঙ্গী পত্রিকার সম্পাদিকা শ্রীমতী চিন্ময়ী বিশ্বাস একটি সাক্ষাৎকার ও দেন।
দিচ্ছেন সজল রায় এবং রামপদ বিশ্বাস আর গোপাল চক্রবর্তী।
প্রাপ্ত হলেন প্রিয়াঙ্কা দাস।
আজি প্রণমি তোমারে চলিব না সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তা নিয়ত জানে।
এখন যেহেতু আমরা অল্প কয়েকজন আছি, সেই জন্য দুটো করে বা ছোট ছোট হলে তিনটে করেও কবিতা বলা যায়। তো আমি সেক্ষেত্রে প্রথমে যে ভাদ্র মাসকে আমরা
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে।
আমি এই মার মমতার কি ক্ষমতা, মার মমতার কি ক্ষমতা।
বনে বনে দেখি থাকো পরের বাসায় পাখি একটি
শম্পা রেডিও আর্টিস্ট
চেনে অবশেষে এলো।
কবিতা পড়ছে রতন কুমার রায়।
আমি হৃদয়।
সদা ভয় ভয় হারিণী তারিণী, ভয় ভয় হারিণী তারিণী, পরমানন্দ প্রদা।
সব ব্যস্ত মুষল পর্বে, ইতিহাস ভারী হয় তাদের জঞ্জাল গর্বে। হৃদয়ের গুরুভার বলো কি করে নামাবো? কালের রাখাল কি আছো কেউ? ধর্ষিতা সর্বজয়ারা দুর্নীতির চক্রান্তে শহীদ, প্রতিবাদে সাধারণ ধরেছে মরণ জিদ।
দুঃখ বড় পায়। জাগ। সারা রাত পোশাক।
আমি অনাহুত একজন, অনেক দোষে দোষী।
মায়া জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো, তব কনিষ্ঠা। নমস্কার, আমি চিন্ময়ী বিশ্বাস, জলঙ্গী পত্রিকার সম্পাদিকা। এছাড়া আজকে আমি চিনুয়া সমাজ কল্যাণ সোসাইটির মাধ্যমে জলঙ্গি মাসিক সভাতে চিনুয়া সমাজ কল্যাণের পক্ষ থেকে আমি বহু লোককে বস্ত্র বিতরণ, বস্ত্র, শাড়ি, চুড়িদার, নাইটি, চাদর, শার্ট, গেঞ্জি আর লুঙ্গি, এই সমস্ত কিছুই আমি আজকে দিয়েছি। আর পুজোর প্রাককালে আমি এটা দিয়ে থাকি। কিছুদিন আগেও আমি বাসন্তীতে দিয়ে এসেছি শাড়ি, মশারি ইত্যাদি। আজকে এখানে আমার নিজস্ব এরিয়ায় বেলগাছিয়া টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টের নিচে আমরা যেখানে সভা করি, আমাদের সভা ঘরে আমি আমার ইয়েদের ডেকে আমি কিছু দান।